আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, স্বাগতম Real job news all BD এই চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সরকারি চাকরি বন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025 নিয়ে। সো এখানে আপনারা যারা ব্যবহারিক পরীক্ষা দিয়েছিলেন তাদের ফল প্রকাশ করা হয়েছে এবং মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছেন। সো এটা আপনারা দেখতে পাচ্ছেন 10 সেপ্টেম্বর এটি প্রকাশ করেছেন। তো আমি বিস্তারিতভাবে এটি আলোচনা করব, আপনাদের ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, Real job news all BD এই চ্যানেলটি আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেনি, এখানে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তী চাকরির আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। সো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বন অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত ইঞ্জিন ড্রাইভার, ইঞ্জিন ম্যান ও স্পিড বোট ড্রাইভার পদের ব্যবহারিক পরীক্ষার ফলাফল ও মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। সো আপনারা এখানে যারা ব্যবহারিক পরীক্ষা দিয়েছিলেন তাদের ফলাফল প্রকাশ করেছেন এবং আপনাদের মৌখিক পরীক্ষার এখানে ফলাফল প্রকাশ করেছেন, একসাথে দুটি প্রকাশ করেছেন। তো এখানে বলেছেন, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর এত নং তারিখ 27 জানুয়ারি 2025 মূলে ইঞ্জিন ড্রাইভার, ইঞ্জিন ম্যান পদের লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা 22শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ ও 4 সেপ্টেম্বর 2025 তারিখে এবং স্পিড বোট ড্রাইভার পদের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা 22 ও 23 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে ডেক ও ইঞ্জিন কর্মী প্রশিক্ষণ কেন্দ্র, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ, সোনাকান্দা, নারায়ণগঞ্জে অনুষ্ঠিত হয়। ইঞ্জিন ড্রাইভার ও ইঞ্জিন ম্যান ও স্পিড বোট ড্রাইভার পদের ব্যবহারিক পরীক্ষার নিম্নোক্ত প্রার্থীগণ উত্তীর্ণ হয়েছেন। সো আপনারা এখানে যে রোল নম্বরগুলো দেখতে পাচ্ছেন তারা এখানে উত্তীর্ণ হয়েছেন, তাদের মৌখিক পরীক্ষার সময় প্রকাশ করেছেন। পদের নাম দেখতে পাচ্ছেন ইঞ্জিন ড্রাইভার, ইঞ্জিন ম্যান। তো এই রোল নম্বর যাদের, তারা মৌখিক পরীক্ষা দিতে পারবেন। এখানে মোট 7 জন। তো আপনাদের রোল নম্বরগুলো এখানে মিলিয়ে নিয়েন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন স্পিড বোট ড্রাইভার, এখানে মোট পাশ করেছেন 34 জন। সো এখানে আপনাদের রোল নম্বরগুলো আপনারা মিলিয়ে নিয়েন। টেলিটক বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে ইঞ্জিন ড্রাইভার, ইঞ্জিন ম্যান ও স্পিড বোট ড্রাইভার পদের ব্যবহারিক পরীক্ষার উত্তীর্ণ উল্লেখিত প্রার্থীদের নিবন্ধিত মোবাইল নম্বরে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের তারিখ ও সময় সম্পর্কে SMS খুদে বার্তা প্রেরণ করা হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য নতুন করে আর কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। তো আপনারা যে প্রবেশপত্র দিয়ে পরীক্ষা দিয়েছেন সেই প্রবেশপত্রটি থাকবে। লিখিত পরীক্ষার জন্য ইস্যুকৃত প্রবেশপত্র মৌখিক পরীক্ষার জন্য প্রযোজ্য হবে। ইঞ্জিন ড্রাইভার, ইঞ্জিন ম্যান পদের মৌখিক পরীক্ষা আগামী 22/9/2025 তারিখ সোমবার দুপুর 2 ঘটিকায় ও স্পিডবোট ড্রাইভার পদের মৌখিক পরীক্ষা একই দিন বিকেল 3 ঘটিকায় বন ভবন, আগারগাঁও, ঢাকায় রক্তন সভাকক্ষে অনুষ্ঠিত হবে। স্পিডবোট এবং ড্রাইভার আপনাদের পরীক্ষা একটি হবে দুপুর 2টায় এবং আরেকটি অনুষ্ঠিত হবে বিকেল 3টায়। সো আপনারা ভালো মতো দেখে যাবেন। তো আপনারা এরপর দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তির 14 নং শর্ত অনুযায়ী ইঞ্জিন ড্রাইভার, ইঞ্জিন ম্যান ও স্পিড বোট ড্রাইভার পদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য সংশ্লিষ্ট প্রার্থীদেরকে নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনমূলক প্রতিটির একটি করে সত্যায়িত প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা কর্তৃক ফটোকপি দাখিল করতে হবে। সো আপনাদের কাগজপত্র সত্যায়িত করে তারপর আপনাদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আপনারা ক নম্বরে দেখতে পাচ্ছেন অনলাইনে পূরণকৃত আবেদনপত্র 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে সনদের কপি লাগবে। জাতীয় পরিচয়পত্রের কপি লাগবে। প্রযোজ্য ক্ষেত্রে দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ, স্পিড বোট অপারেটরের সনদের কপি লাগবে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা mayor, city corporation, ward councilling কর্তৃপক্ষ প্রদত্ত নাগরিকের সনদ লাগবে। তো আপনারা এরপর দেখতে পাচ্ছেন সরকারি বা আধা সরকারি সংস্থার কর্মরতদের ক্ষেত্রে যথাযথ কর্মক্ষেত্রের মাধ্যমে আবেদন করতে হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের NOC প্রত্যয়নপত্র, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেককে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ, ক্ষুদ্র গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ জারিকৃত পরিপত্র অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ লাগবে। তো আপনারা এরপর দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার জন্য আর কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না এবং কোনো প্রকার TADA প্রদান করা হবে না। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা উত্তীর্ণ হয়েছেন ব্যবহারিক পরীক্ষায় তারা এই কাগজপত্রগুলো অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন মৌখিক পরীক্ষার জন্য।